হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। আজ আমরা ঘুরে আসব এমন এক মায়াবী শহরে যেখানে মেঘ পাহাড়ের কোলে খেলা করে, চা বাগানের সবুজ কার্পেট চোখ জুড়িয়ে দেয়, আর কাঞ্চনজঙ্ঘার তুষার ঢাকা শৃঙ্গ মনে জাগায় অজানা রোমাঞ্চ। হ্যাঁ, আজ আমরা চলেছি পাহাড়ের রানী দার্জিলিংয়ে। এই শহর শুধু একটা পর্যটন কেন্দ্র নয়, এটা একটা গল্প, একটা ঐতিহ্য, একটা সংস্কৃতির মেলবন্ধন। ব্রিটিশ আমলের ইতিহাস থেকে নেপালি তিব্বতী সংস্কৃতির রঙিন ছোঁয়া, বিশ্ববিখ্যাত দার্জিলিং চা থেকে ToyTrain এর সেই নস্টালজিক যাত্রা, দার্জিলিং যেন এক জাদুকরী বাক্স, যেখানে প্রতিটি মুহূর্তে নতুন কিছু আবিষ্কার করা যায়। তাহলে আর দেরি কেন, চলো ব্যাগ গুছিয়ে নিয়ে আমরা ঘুরে আসি দার্জিলিংয়ের মনোমুগ্ধকর পথে। আর হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে ভুলো না, কারণ শেষে আছে একটা surprise travel tips. Like, share আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো শুরু করা যাক। দার্জিলিংয়ের নামটা শুনলেই মনে হয় এটা যেন হিমালয়ের কোনো রাজকুমারীর নাম। কিন্তু জানো কি, এই নামের উৎপত্তি নিয়ে অনেক মতভেদ আছে। কেউ বলেন এটা তিব্বতী শব্দ দর্জে আর লিং থেকে এসেছে, যার অর্থ বজ্রের দেশ। আবার কেউ বলেন এটা এসেছে সংস্কৃত শব্দ দুর্জয় থেকে, যার মানে অদম্য। নাম যাই হোক, দার্জিলিংয়ের ইতিহাস কিন্তু একটা মজার গল্প। ঊনবিংশ শতাব্দীর আগে দার্জিলিং ছিল সিকিম রাজ্যের অংশ। তখন এখানে লেপচা, ভুটিয়া আর গোর্খারা বাস করত। 1780-র দশকে নেপালের গোর্খারা এই অঞ্চল দখলের চেষ্টা করে আর সিকিমের রাজার সঙ্গে তাদের যুদ্ধ হয়। পরে ব্রিটিশরা এসে এই বিরোধ মেটায়। 1828 সালে ক্যাপ্টেন লয়েড নামে এক ব্রিটিশ অফিসার দার্জিলিংয়ের শীতল জলবায়ু আর প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যান। তিনি এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র বানানোর প্রস্তাব দেন। 1835 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সিকিমের রাজার কাছ থেকে দার্জিলিং লিজ নেন। এরপর থেকে দার্জিলিং হয়ে ওঠে ব্রিটিশদের গ্রীষ্মকালীন রিসর্ট। 1850 সালে এটি একটি পুরসভায় পরিণত হয়। ব্রিটিশরা এখানে চা বাগান শুরু করে, যা পরে দার্জিলিংয়ের পরিচয় হয়ে ওঠে। 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর দার্জিলিং পশ্চিমবঙ্গের অংশ হয়। তবে এখানকার গোর্খা জনগোষ্ঠী তাদের নিজস্ব পরিচয় ও অধিকারের জন্য গোর্খাল্যান্ড আন্দোলন শুরু করে, যা আজও চলছে। এই ইতিহাস দার্জিলিংকে শুধু একটা শহর নয়, একটা জীবন্ত ঐতিহ্য বানিয়েছে। দার্জিলিং বললে প্রথমে যেটা মনে আসে তা হলো দার্জিলিং চা। এই চা শুধু ভারতে নয়, সারা বিশ্বে বিখ্যাত। কিন্তু কী এমন বিশেষত্ব এই চায়ের? দার্জিলিংয়ের চা বাগানগুলো সমুদ্রপৃষ্ঠ থেকে 6000 ফুটেরও বেশি উচ্চতায় অবস্থিত। এখানকার ঠান্ডা জলবায়ু, কুয়াশা আর পাহাড়ি মাটি চা পাতায় একটা অনন্য স্বাদ এনে দেয়। দার্জিলিংয়ের প্রাচীনতম চা বাগানগুলোর মধ্যে আছে হ্যাপি ভ্যালি টি এস্টেট, যা 1854 সালে শুরু হয়। এখানে গেলে তুমি দেখতে পাবে কিভাবে হাতে চা পাতা তোলা হয় আর কারখানায় সেগুলো প্রক্রিয়াজাত করা হয়। এক কাপ দার্জিলিং চা হাতে নিয়ে পাহাড়ের দৃশ্য দেখার মজাই আলাদা।
চা ছাড়াও দার্জিলিংয়ের অর্থনীতির আরেকটি বড় অংশ হলো পর্যটন। টাইগার হিল, BatasiaLoop, চৌরাস্তা এই জায়গাগুলো প্রতি বছর লাখো পর্যটককে আকর্ষণ করে। আর আছে দার্জিলিং হিমালয়ান রেল, যাকে আমরা সবাই ToyTrain বলে চিনি। এই ট্রেন শুধু যাতায়াতের মাধ্যম নয়, এটা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ। এছাড়া দার্জিলিং কমলালেবুর চাষও বিখ্যাত। বিশেষ করে সিটংয়ের কমলালেবু সারা ভারতে চাহিদা রাখে। হস্তশিল্প যেমন তিব্বতী কার্পেট, নেপালি গয়না আর উলের পোশাকও এখানকার অর্থনীতিতে ভূমিকা রাখে। দার্জিলিংয়ের সংস্কৃতি যেন একটা রঙিন ক্যালাইডোস্কোপ। এখানে নেপালি, তিব্বতী, লেপচা, ভুটিয়া আর বাঙালি সংস্কৃতির এক অপূর্ব মিশ্রণ দেখা যায়। দার্জিলিংয়ের আদি বাসিন্দা হলেন লেপচারা, যারা নিজেদের রংপা বলে ডাকেন। তাদের সংস্কৃতি প্রকৃতিকেন্দ্রিক, আর তাদের লোকগান ও নৃত্যে সেই ছোঁয়া পাওয়া যায়। নেপালি সংস্কৃতি এখানে সবচেয়ে প্রভাবশালী। নেপালি লোকনৃত্য যেমন মারুনি বা ধান নাচ দার্জিলিংয়ের উৎসবে প্রাণ এনে দেয়। প্রতি বছর নভেম্বরে দার্জিলিং কার্নিভাল হয়, যেখানে সঙ্গীত, নৃত্য আর স্থানীয় খাবারের মেলা বসে। তিব্বতী সংস্কৃতিও দার্জিলিংয়ের একটা বড় অংশ। ঘুম মঠ বা ইয়াকচলিং গুম্ফায় গেলে তুমি বৌদ্ধ প্রার্থনার শান্তির ছোঁয়া পাবে। তিব্বতী শরণার্থীরা এখানে তাদের হস্তশিল্প আর খাবার যেমন মোমো আর Thukpa জনপ্রিয় করেছে। দার্জিলিংয়ের খাবারও এর সংস্কৃতির একটা বড় অংশ। আলুদম, লবণ চা আর বাঁশের খড় দিয়ে খাওয়া স্থানীয় মদ চাং এখানে অবশ্যই চেখে দেখতে পারো। আর হ্যাঁ, চৌরাস্তায় এক কাপ চা হাতে বসে স্থানীয়দের সঙ্গে গল্প করলে বুঝবে দার্জিলিংয়ের আসল মজা এই মানুষদের হাসি মুখে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করো তাদের জন্য দার্জিলিং একটা স্বর্গ। এখানকার পাহাড়ি পথে ট্রেকিংয়ের মজাই আলাদা। সান্দাকফু ট্রেক এখানকার সবচেয়ে বিখ্যাত, যেখান থেকে তুমি কাঞ্চনজঙ্ঘা আর এভারেস্টের অপূর্ব দৃশ্য দেখতে পাবে। প্যারাগ্লাইডিং আর রক ক্লাইম্বিংয়ের জন্যও দার্জিলিং জনপ্রিয়। আর যারা ইতিহাসের ছোঁয়া পেতে চাও তারা ঘুরে আসতে পারো লেবং রেসকোর্স। এটা বিশ্বের সবচেয়ে ছোট আর উঁচু রেসকোর্স, যেখানে ব্রিটিশ আমলে ঘোড়দৌড় হতো। এছাড়া দার্জিলিংয়ের কিছু স্থানীয় খেলোয়াড়ও জাতীয় পর্যায়ে নাম করেছেন, যেমন টেবিল টেনিস খেলোয়াড় মান্তু ঘোষ, যিনি অর্জুন পুরস্কার পেয়েছেন। তাই অ্যাডভেঞ্চার আর খেলাধুলার জন্য দার্জিলিংয়ের কোনো তুলনা নেই। দার্জিলিং শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এখানকার বিখ্যাত মানুষদের জন্যও পরিচিত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দার্জিলিংয়ের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে বলেছিলেন, এখানে ফুল সর্বত্র আর সূর্য যেন লুকোচুরি খেলে। তিনি এখানে এসে অনেক কবিতা লিখেছিলেন।
স্বামী বিবেকানন্দও দার্জিলিংয়ে সময় কাটিয়েছেন। লেবং কার্ট রোডের রায় ভিলায় তিনি ধ্যান করতেন। এই ভিলা এখন একটা জনপ্রিয় দর্শনীয় স্থান। নেপালি সাহিত্যে দার্জিলিংয়ের অবদানও কম নয়। লেখক অসিত রায় 2013 সালে সাহিত্য একাডেমি ফেলোশিপ পান, যা ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান। এছাড়া স্থানীয় শিল্পী, সঙ্গীতজ্ঞ আর নৃত্যশিল্পীরাও দার্জিলিংয়ের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন। দার্জিলিং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরে হিমালয়ের শিবালিক পর্বতশ্রেণীতে অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6700 ফুট উচ্চতায়। পশ্চিমে নেপাল, পূর্বে ভুটান আর উত্তরে সিকিম ও তিব্বত। দার্জিলিং যেন হিমালয়ের কেন্দ্রবিন্দু। দার্জিলিংয়ে পৌঁছানো খুব সহজ। নিকটতম বিমানবন্দর হলো বাগডোগরা, যেটা দার্জিলিং থেকে 68 কিলোমিটার দূরে। এখান থেকে ট্যাক্সি বা শেয়ার জিপে 2 থেকে 3 ঘন্টায় দার্জিলিং পৌঁছে যাওয়া যায়। রেলপথে গেলে নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি স্টেশনে নামতে হবে। এখান থেকে ToyTrain এ চড়ে দার্জিলিং যাওয়ার অভিজ্ঞতা একবার নিতেই পারো। এই 88 কিলোমিটার পথে প্রায় 7 থেকে 8 ঘন্টা সময় লাগে, কিন্তু পাহাড়ি দৃশ্য আর ট্রেনের নস্টালজিয়া তোমাকে মুগ্ধ করবেই। সড়কপথে শিলিগুড়ি থেকে বাস বা জিপও পাওয়া যায়। বসন্ত আর শরৎকাল দার্জিলিং ভ্রমণের সেরা সময়। দার্জিলিংয়ে এমন অনেক জায়গা আছে যেগুলো না দেখলে তোমার ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। শুরু করা যাক টাইগার হিল দিয়ে। ভোরবেলা এখান থেকে কাঞ্চনজঙ্ঘার সূর্যোদয় দেখার অভিজ্ঞতা অবিস্মরণীয়। পরিষ্কার আবহাওয়ায় এমনকি মাউন্ট এভারেস্টও দেখা যায়। BatasiaLoop হলো ToyTrain এর একটি আইকনিক স্থান। এখানে ট্রেনটা পাহাড়ের মধ্যে লুপ করে ঘোরে, আর পাশে আছে একটা সুন্দর বাগান আর যুদ্ধ স্মৃতিস্তম্ভ। PeacePagoda, যেটা জাপানি বৌদ্ধ সন্ন্যাসীদের তৈরি শান্তির প্রতীক। এখান থেকে শহরের প্যানোরামিক দৃশ্য দেখতে অসাধারণ। পদ্মজা নাইডু হিমালয়ান জুওলজিক্যাল পার্কে দেখতে পাবে রেড পান্ডা, স্নো লেপার্ড আর হিমালয়ান ভাল্লুক। এখানে পাশেই আছে বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম, যেখানে হিমালয়ের প্রাণী আর উদ্ভিদ সম্পর্কে জানা যায়। RockGarden আর চৌরাস্তাও দার্জিলিংয়ের জনপ্রিয় স্থান। চৌরাস্তায় বসে চা খেতে খেতে পাহাড় আর মানুষের মেলবন্ধন উপভোগ করা যায়। তো বন্ধুরা, দার্জিলিংয়ের এই ভ্রমণ তোমার কেমন লাগলো? এই শহর যেন একটা স্বপ্নের জগৎ, যেখানে প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতি একসঙ্গে হাত ধরে হাঁটে। টাইগার হিলের সূর্যোদয় থেকে চৌরাস্তার আড্ডা, চা বাগানের শান্তি থেকে ToyTrain এর রোমাঞ্চ, দার্জিলিং সবার মন জয় করে। আশা করি এই ভিডিও দেখে তোমরা দার্জিলিং ভ্রমণের পরিকল্পনা শুরু করে দেবে। আর হ্যাঁ, প্রতিশ্রুত সারপ্রাইজ ট্রাভেল টিপসটা হলো, দার্জিলিং যাওয়ার আগে স্থানীয় গাইডদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তারা তোমাকে কিছু অফবিট জায়গা যেমন লেপচা জগৎ বা সালামান্ডার লেক দেখাতে পারেন, যেখানে ভিড় কম আর প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব।
তুমি যদি দার্জিলিং গিয়ে থাকো তাহলে কমেন্টে তোমার অভিজ্ঞতা শেয়ার করতে পারো। আর এই ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার সঙ্গে পরের ভ্রমণে আবার দেখা হবে। ততক্ষণ ভ্রমণের আনন্দে থাকো আর দার্জিলিংয়ের মায়ায় হারিয়ে যাও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।